আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো এবং যারা বিবাহিত না তাদের উদ্দেশ্যে কটি কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা অনেকে এই আপনাদের সমস্যা মনে করে আপনি বিবাহের আগেই এই আপনি এই জাতীয় ওষুধগুলা খান, যে আপনার সাফাজিন, সাফা খুরমা, হ্যাঁ, আর দে খুরমা, এগুলা খাওয়া আসলে ঠিক না। এগুলা বিয়ের পরে খেতে হয়। আপনারা যদি ওই সমস্যা থাকে আপনাদের, আপনারা মধুময় বাদামটা খেতে পারেন বিয়ের আগে, কিন্তু বিয়ের আগে ওই খুরমা টুরমা এগুলা খাইয়েন না, বুঝছেন? একবার সব শেষ হয়ে যাবে। এই রোগের কোনো পার্মানেন্ট আসলে চিকিৎসা হয় না। এগুলা বিয়ের পরে মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খেতে হয়। বিয়ের পরে প্রত্যেক দিন খাওয়া যায় না এগুলা। প্রত্যেক দিন খেলে সমস্যা হয় এগুলা, বুঝছেন? মাঝে মাঝে গ্যাপ দিয়ে খেলে ওইরকম সমস্যা হয় না। তো আপনারা যারা এগুলা করতেছেন, হ্যাঁ, অনেকে আপনাদের এই যে ভালো পরামর্শ বলে আপনাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আসলে বিয়ের আগে এগুলা খাওয়ার ওষুধ না, ঠিক আছে ভাইজান?